নমস্কার বন্ধুরা, আজকের শুক্রবারের শুভ রাশিফলে আপনাকে স্বাগতম। আজকের দিনে চারটি রাশির জীবনে খুলে যেতে পারে সৌভাগ্যের নতুন দরজা। শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন আপনার রাশিটি কি সেই শুভ তালিকায় আছে। পর্ব টু, সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য আজকের শুক্রবার হলো সৃষ্টিশীলতার উৎসব। নতুন কোনো কাজ শুরু করার পক্ষে দিনটি দারুণ শুভ। বন্ধুবান্ধব বা সহকর্মীদের সহযোগিতা আজ আপনাকে এগিয়ে দেবে। প্রেম সম্পর্ক আজ গভীর হবে। প্রিয়জনের সঙ্গে বিশেষ মুহূর্ত কাটাতে কাটতে পারে। আর্থিক পরিকল্পনায় সঠিক সিদ্ধান্ত নিলে ভবিষ্যতে লাভ হবে। নিজের আলো দিয়ে সবাইকে উজ্জ্বল করুন। আজ সাফল্য আপনার দোরগোড়ায়। এই ছিল সিংহ রাশির রাশিফল শুক্রবার চোদ্দো এগারো দু হাজার পঁচিশ। পরবর্তী রাশি শুনতে চোখ রাখুন আমার রাশিবেল পর্দায়। ধন্যবাদ।